আমি তো ঠিকই সকালবেলা উঠছি। অনেক মানুষ এরকম আছে, ফজরের টাইমে কিন্তু ঘুম থেকে ওঠে, উঠা দৌড়াদৌড়ি করে, দৌড় পারে, আল্লাহ এমন রূপ দিয়ে দিছে খাঁচা খালি দৌড়া, দৌড়ানির জন্য ফজরের নামাজের আগে ওঠে, কিন্তু উজু করে মসজিদে এসে সেজদা দিবা আল্লাহর কুদরতি পাই, এই তৌফিক তাদের জোটে না। আছে না নাই? হাইরে কপাল পোড়া, কি বুঝ আমাদের ভিতরে আল্লাহ। তুমি এক ঘন্টা দেড় ঘন্টা দৌড়াইয়া যতটুকুন তোমার শরীরকে ফিট বানাইতে চাও, আমার নবী বলেছেন তুমি নামাজে পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহর কুদরতি পায় সেজদা দাও, আল্লাহ পাক তোমার শরীরকে তার চাইতে দ্বিগুণ ফিট বানায় দেবে। কারণ নামাজের ভিতরে এমন কলা কৌশল, এমন ব্যায়াম আল্লাহ পাক রেখে দিয়েছেন। আপনি একটু ভালো করে দেখেন, নামাজের নামাজটাকে যদি তরতিব অনুযায়ী আপনি আদায় করেন, তার তিলের সাথে তরতিব অনুযায়ী যদি আপনি নামাজটা আদায় করেন, নামাজের ভিতরে আপনার চরম পর্যায়ের উপকারী ব্যায়াম আল্লাহ পাক রেখে দিয়েছেন। আপনি একবার হাত উঠাইতেছেন, এটাও একটা ব্যায়াম। আপনি হাত বাঁধতেছেন, এইটাও ব্যায়াম। আপনি রুকুতে যাচ্ছেন, সেইটাও ব্যায়াম। রুকু যদি আপনি সঠিকভাবে করতে পারেন, এটা তো মারাত্মক আকারের ব্যায়াম। ফিজিওথেরাপি যারা দেয় তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করেন, মাথা, পিঠ, কোমর তিনোটা আপনাকে একেবারে সমতল রাখতে হবে, সমান রাখতে হবে। এই তিনটা যখন আপনি সমান রাখবেন, শরীরের রগে রগে, রেশায় রেশায় একটা করে টান পড়ে যায়। মাথা, পিঠ আর কোমর এটা রুকুতে গিয়ে সমান রাখতে হয়। কারোর মাথা উঁচা, কারোর পিঠ উঁচা, কারোর কোমর নিচা, এরকম না, তিনোটাই সমান রাখতে হবে। আপনার প্রত্যেকটা রগ টের পাবে আপনি নামাজ পড়তেছেন, রুকুতে আছেন। সেজদায় যখন যাবেন, সেজদায় গেলে আপনার হৃৎপিণ্ড থেকে শুরু করে আপনার শরীরের প্রত্যেকটা নার নতুন করে সঞ্চয়, শক্তি সঞ্চয় করে সেজদায় যাওয়ার পরে। তার কত সুন্দর ব্যায়াম রেখে দিয়েছে আপনার জন্য নামাজের ভিতরে আল্লাহ পাক। আপনি এটা সাইরা সকালবেলা উঠছেন ঠিকই, কিন্তু ওইটা দৌড়াইতেছেন কিসের জন্য? ডায়াবেটিসের হাত থেকে বাঁচার জন্য। আরে হাম্মক, ডায়াবেটিস তোমাকে দুনিয়ার জিন্দেগি একবারে শেষ করে দিবে না, কিন্তু তোমার অনাদি অনন্তকালের জিন্দেগি নামাজ না পড়ার কারণে চিরস্থায়ী জাহান্নাম হয়ে সেই অসীম জিন্দেগি তুমি একবারে ধূলিসাৎ করে দিচ্ছ। সকালবেলা সকালবেলা শীতের কারণে আমি ফজরের নামাজ পড়তে পারি না, উঠতে পারি না, অথচ বাথরুম ধরলে কেউ কি শুয়ে থাকে? এমন চাপ দিছে, আর শুয়ে থাকার কোনো কায়দা আছে? তখন কম্বলের মায়া, ল্যাপের মায়া, সব মায়া ত্যাগ করে বাথরুমে যাইতে হয়। তুমি জাহান্নামের আগুনের চাইতে বাথরুমকে বেশি ডরাইলা, বাথরুমকে বেশি গুরুত্ব দিলা, আল্লাহর মহাব্বত তোমার অন্তরে জায়গা নেই।
আসলে এগুলো ওয়াজ করার জিনিস না, এগুলো নিজে বুঝলেই সব হয়ে যায়। ওয়াজ করে আমি কদ্দূর বুঝাই, আপনারা নিজেরা বুঝলেই তো পারেন। তাই আফসোস, আল্লাহ পাক আমাদেরকে দুই হাজার ছাব্বিশ সাল পঁচিশের চাইতে অনেক সুন্দর, সুশ্রী এবং পরিপাটি করে আল্লাহর বিধান মোতাবেক চালানোর তৌফিক দান করুক বলে আমিন। রাজি আছেন না ভাই? নিয়ত করেন, পাক্কা নিয়ত করেন। কে কখন কোন সময় চলে যাব কোনো গ্যারান্টি নাই। নিয়ত করার পরে যদি চলে যান, দেখার মালিক কে? মানে আপনি নিয়ত করছেন, আল্লাহ পঁচিশে যা করছি করছি, ছাব্বিশে আমার আমার এরকম হবে না, তার চেয়ে একটু উন্নত হবে, ভালো হবে, তোমার বিধান মোতাবেক হবে। তাহলে এই যে নিয়ত করলেন, এটার নিয়ত গুণে বরকত দান করবে কে? আল্লাহ। এই জন্য নিয়ত করি। যাই হোক, কথা আমার সেদিকে নয়, কথা হলো আয়াত যেটা তেলাওয়াত করেছি সে আয়াতের উপরে সংক্ষিপ্ত আকারে কিছু কথাবার্তা আমাদের শুনতে হবে আমলের নিয়তে। কারণ হলো আল্লাহ পাকের গণনা অনুসারে মাস কয়টি?